আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে গলদা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি বড় সাইজের ছয় পিস চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে রান্নার জন্য রেডি করে নিব। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে রান্নার জন্য রেডি করে নিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দিব হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে নিব লবণ। হলুদ এবং লবণ দিয়ে আমি মাছটাকে মেখে নিব। মাছের পিঠের দিকে যে চিকন কালো সুতার মতন থাকে ওটা আমি বের করে নিয়েছি। পিঠের দিকে আমি এভাবে কেটে নিয়ে পিঠের ময়লাটাকে বের করে নিয়েছি এবং মাথার দিকের ময়লাটাকেও এখানে কেটে বের করে নিয়েছি। আমি মাছটাকে মেখে দশ মিনিটের মতন রেখে দিব। এদিকে আমি নারকেল বেটে নিচ্ছি নারকেলের দুধ বের করার জন্য। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, অনেকেই অনেকভাবে তৈরি করে নারকেলের দুধটা। আমি বেটে নিচ্ছি শিলপাটায়। শিলপাটায় নারকেলটা বেটে নিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি কুসুম গরম পানি। পানিটা দিয়ে আমি একটা চামচের সাহায্যে নেড়ে নিব। এরপরে আমি হাত দিয়ে কচলিয়ে নিব। হাত দিয়ে ভালো করে কচলিয়ে নারকেলের দুধটা বের করে নিব। এরপরে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আমি আজকে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করব।
নারকেলের দুধটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে চলে যাব। চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিব আমি ঘি এবং দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নিব। ঘি এবং তেলের মধ্যে আমি আজকে চিংড়ি মাছগুলো ভেজে নিব। গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে নিব। মাছটা বেশিক্ষণ ভাজা যাবে না, আমি এক মিনিট করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি মাছটা তুলে নিব। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। আমি মাছগুলো এক মিনিটের বেশি ভাজবো না। মালাইকারি অনেকে অনেকভাবে তৈরি করে, আমার বাড়িতে আমি যেভাবে তৈরি করি ওটাই আজকে আপনাদেরকে করে দেখাবো। এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি মাছ ভাজা তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আমি এখানে আর একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। দিয়ে নিব এখানে দুটো এলাচ এবং দুই টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে নিব আমি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে যখন সোনালি কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতন পেঁয়াজ বাটা এবং দিয়ে নিব রসুন বাটা।
দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া। দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবার মশলাটাকে আমি কষিয়ে নিব। আমি আবার অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে সময় নিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। মশলার উপরে যখন এরকম তেল উঠে আসবে তখন আমি আগের থেকে তৈরি করে রাখা নারকেলের দুধ দিয়ে নিব। এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব। ঢাকনা দিয়ে আমি আট থেকে নয় মিনিটের মতন জাল করে নিয়েছি। এখন আমি মাছটাকে নামিয়ে পরিবেশন করব।
চিংড়ি মাছের মালাইকারি সাদা ভাত বা পোলাওর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এভাবে আমার বাড়িতে তৈরি করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।